সকল ইউটিউব বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ মহাষষ্ঠীতে। এই পূজা মণ্ডপে আসতে হলে আপনারা যা রাস্তা চিনবেন কীভাবে? শিয়ালদা থেকে হইতে ডায়মন্ড লাইনে হোটর স্টেশনে নামিয়া অটো স্ট্যান্ড ঝিঙ্কিরহাটে আসিয়া কান্টাখালী থেকে পশ্চিম দিকে 1 মিনিটে হাঁটা রাস্তা আসিয়া এই মণ্ডপ দেখতে পারেন। মায়ের আজ মহাষষ্ঠী পূজা সংলগ্নে সকালের দিকে আমার এই ক্যামেরাটা শ্যুট করা হয়েছে। আর আমি এসেছি এখানে পৌরোহিত্য করার জন্য। মায়ের প্রবেশদ্বারে ঢুকছি, আমার মনকে শান্ত করে দিয়েছে। আপনারা চলে আসুন এই মণ্ডপে, আপনাদের মনকে মায়ের ভক্তিতে আপনাদের মনও শান্ত হয়ে যাবে। সেই জন্য মায়ের এই কাছে আমি আসলাম। মায়েরকে সকালে মুখটা দেখুন আমরা কত সুন্দর মায়ের মুখ, গণেশ, লক্ষ্মী, মহামায়া, আদ্যাশক্তি মায়ের মুখ কত সুন্দর দেখাচ্ছে। আর ওদিকে আমার আদ্যাশক্তি মহামায়া সরস্বতী আছে, আমার হচ্ছে দুষ্টুপ্রিয় কার্তিক আছে, সঙ্গে মায়ের পরিবারের সব একত্রে আছে। তবে মায়ের পূজা হবে আজ বেলতলা থেকে মাকে আগমন করে আনতে হবে। আমরা ওই বেলতলা পূজা করতে যাব। আপনাদের আগে থেকে জানিয়ে দিই, এই মণ্ডপে যদি আসতে চান তাহলে আপনারা তো সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী মায়ের বিভিন্ন রূপ বিভিন্ন সময় মনে থেকে অনুভূতি করতে পারেন যে মা কত সময় কত রকমের রূপ পরিবর্তন করতে পারে। এটাই আমাদের।